অর্শদীপ আবেশ আগুনে ছারখার প্রোটিয়ারা, মাত্র ১১৬ রানে গুটিয়ে দিয়ে বড় জয় ভারতের। দক্ষিণ আফ্রিকা মানেই কখনো অ্যালান ডোনাল্ড তো কখনো ডেল স্টেইনদের গতির আগুনে পড়তে হয়েছে ভারতীয় ব্যাটিংকে। এবার সেই দক্ষিণ আফ্রিকার মাটিতে পাল্টা গতির আগুন ছোটালেন ভারতীয় পেসাররা। তাও যে আক্রমণে জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি নিদেন পক্ষে মোহাম্মদ সিরাজও নেই, সেখানেই গতি আর সুইংয়ে প্রোটিয়া ব্যাটিংকে কোণঠাসা করে ফেললেন ভারতের পেসার ত্রয়ী আর্শদীপ সিং ও আবেশ খান। এদিন টস জিতে এইডেন মার্করামের টিম প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। জোহানেসবার্গের ওয়ান্ডারার্সে আগুনে বোলিং করে আর্শদীপ শুরুতেই বুঝিয়ে দিয়েছিলেন যে এদিন তিনি বড় কিছু করতে চলেছেন। দক্ষিণ আফ্রিকা প্রথমে ৩ উইকেট হারিয়ে ফেলে ৮ ওভারের মধ্যে, মাত্র ৪২ রানে ফিরে যায় টপ অর্ডার। সৌজন্যে পাঞ্জাবের আর্শদীপ। তিনি তুলে নেন রেজা হেনরিক্স ০, টনি ডে জর্জি ২৮ ও রাসি ভ্যান্ডার ডুসেন ০ রানে। এরপর আর্শদীপের পার্টনার ইন ক্রাইম হয়ে ওঠেন আবেশ। মিডল অর্ডার গুড়িয়ে দেওয়ার দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। আর্শদীপ এদিন তার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট পেলেন। ১০ ওভার বল করে দিয়েছেন মাত্র ৩৭টি রান। আবেশ পেলেন ৪ উইকেট। ৮ ওভার বল করে তিনি খরচ করেছেন ২৭ রান। আবেশ খান ২৭ রানে ৪ উইকেট তুলে গড়ে ফেলেন আন্তর্জাতিকে সেরা বোলিং ফিগার। একটি উইকেট কুলদীপ যাদবের। প্রোটিয়া বাহিনীর সর্বোচ্চ স্কোরার ৮-এ নামা আন্দিলে ফেহলুকায়ো ৪৯ বলে ৩৩ রান করেন তিনি। এই পেসার যদি এদিন ব্যাট হাতে দাঁড়াতে না পারতেন তাহলে ১০০ রানও করতে পারত না দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত প্রোটিয়ারা ২৭.৩ ওভারে ১১৬ রানে গুটিয়ে যায়। ১১৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে তেমন বিপদ ঘটতে দেননি ভারতীয় ব্যাটাররা। দলীয় ২৩ রানে প্রথম উইকেট পড়ে। ওপেনার ঋতুরাজ গায়কোয়াড় ৫ রানে সাজঘরে ফিরে যান। এরপর অভিষিক্ত সাই সুদর্শন ও শ্রেয়াস আয়ার জুটিতেই জয়ের খুব কাছে চলে যায় টিম ইন্ডিয়া। দুজনেই পায় ৫০-র দেখা। একটি ছক্কা ও ৬টি চারের সাহায্যে ৫২ রান করে আউট হন শ্রেয়াস আয়ার। ১৬.৪ ওভারে ৮ উইকেট হাতে রেখে জয়ের জন্য প্রয়োজনীয় রান সংগ্রহ করে ভারত। সাই সুদর্শন ৫৫ ও তিলক ভার্মা ১ রানে অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন। ম্যাচ সেরা হন আর্শদীপ সিং। দক্ষিণ আফ্রিকায় টেস্ট খেলবেন না, দেশে ফিরছেন ঈশান কিষান। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে প্রথম দু ম্যাচে সুযোগ পেয়েছিলেন ঈশান কিষান। ডেঙ্গি সারিয়ে শুভমান গিল ফিরতেই ঈশান কিষানকে জায়গা ছাড়তে হয়। বিশ্বকাপের বাকি ম্যাচে বেঞ্চেই কাটাতে হয়েছিল। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজেও সীমিত সুযোগ পেয়েছেন। এমনকি প্রোটিয়া সফরে টি-20 সিরিজে স্কোয়াডে থাকলেও সুযোগ পাননি। এবার টেস্ট স্কোয়াড থেকে নামই তুলে নিলেন কিপার ব্যাটার ঈশান কিষান।
ভারতীয় বোর্ডের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, ঈশান কিষানই বোর্ডকে আবেদন করেছিলেন তাকে যাতে টেস্ট থেকে ছুটি দেওয়া হয়। ব্যক্তিগত কারণে এমন সিদ্ধান্ত ঈশানের, যদিও সেটা পরিষ্কার করা হয়নি। ওয়ানডে সিরিজের আগে মেডিকেল ইমার্জেন্সির কারণে দীপক চাহার সরে দাঁড়িয়েছিলেন। ঈশানের ক্ষেত্রে কারণ ঠিক কী সেটা এখনও ধোঁয়াশা। ঈশানের পরিবর্তে শ্রীকার ভরতকে টেস্ট স্কোয়াডে যোগ করা হয়েছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে শ্রীকার ভরতকে খেলানো হয়েছিল। পরের সিরিজেই বাদ পড়েন শ্রীকার। ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট অভিষেক হয়েছিল ঈশান কিষানের। দক্ষিণ আফ্রিকায় তিনিই ছিলেন প্রথম পছন্দের কিপার। ওয়েস্ট ইন্ডিজে টেস্ট অভিষেকেই নজর কেড়েছিলেন ঈশান কিষান। তার আক্রমণাত্মক ব্যাটিং ম্যাচের রং বদলে দিতে পারে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঈশানের মতো আক্রমণাত্মক কিপার ব্যাটারকে খুবই জরুরি ছিল। শ্রীকার ভরত টেস্ট ক্রিকেটের সুযোগ পেলেও নজর কাড়তে ব্যর্থ হন। ভারত এ দলের হয়ে দক্ষিণ আফ্রিকায় খেলছেন শ্রীকার। তাকে সিনিয়র স্কোয়াডে যোগ করা হলো। Mumbai Indians এর অধিনায়কত্ব হারাচ্ছেন, কবে জানানো হয় রোহিতকে? Mumbai Indians শিবিরে অশান্তির আবহ। তখনও বিশ্বকাপ শুরু হয়নি, তার আগেই রোহিত শর্মার মুম্বাই ভাগ্য নিশ্চিত হয়ে গিয়েছিল। Mumbai Indians এর তরফ থেকে রোহিত শর্মাকে জানিয়ে দেওয়া হয়েছিল তাকে আর অধিনায়ক রাখা হচ্ছে না, হার্দিক পান্ডিয়াকে নেয়ার চেষ্টা করা হচ্ছে, পাওয়া গেলে তিনিই হবেন নতুন অধিনায়ক। Gujarat Titans থেকে একটি শর্তেই মুম্বাইয়ে ফিরে আসতে রাজি হয়েছিলেন হার্দিক। সেই শর্ত হলো তাকে অধিনায়ক করতে হবে। হার্দিকের চাপেই রোহিতকে সরানো হলো কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশ্বকাপের আগেই মুম্বাইয়ের তরফ থেকে রোহিতকে বুঝিয়ে দেওয়া হয় আগামী দিনের পরিকল্পনা। বিশ্বকাপের আগে মুম্বাই কর্তাদের সাথে একের পর এক বৈঠক হয়, যেখানে পাঁচবারের IPL জয়ী অধিনায়ককে বোঝানো হয় এই মুহূর্তে অধিনায়কত্বে বদল কতটা দরকার। রোহিত অবশেষে হার্দিকের অধীনে খেলতে রাজি হয়ে যান। তার আগেই অবশ্য মুম্বাইয়ের উপরে শর্ত চাপিয়ে রেখেছিলেন হার্দিক। মুম্বাইয়ের ফ্র্যাঞ্চাইজি মালিককে জানিয়ে দেন তাকে ফেরাতে হলে নেতৃত্বের পদ দিতে হবে। হার্দিকের সাথেও কর্তাদের বেশ কিছু বৈঠক হয়। তারপরে হার্দিকের দাবি মেনে নেওয়া হয়। এরপরেই রোহিতের সাথে যোগাযোগ করে বিশ্বকাপের মাঝামাঝি তাকে নেতৃত্ব থেকে সরানোর কথা বলা হয়। রোহিত ততদিনে দলের ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারটি মালিক পক্ষের উপরেই ছেড়ে দিয়েছিলেন। রোহিতকে দায়িত্ব থেকে সরানোর পর হু হু করে কমতে শুরু হয়েছে মুম্বাইয়ের ফলোয়ারের সংখ্যা। ক্যাপ্টেন পরিবর্তনের খবর প্রকাশ্যে আসতেই এক ঘন্টার মধ্যে 4 লাখ Cricket প্রেমী মুম্বাইকে আনফলো করেছেন। রোহিতকে সমর্থন করা ব্যক্তির নিমিষেই ফ্রাঞ্চাইজিকে আনফলো করে দিয়েছে। দিন শেষে প্রায় 10 লক্ষ দলকে সমাজ মাধ্যমে আনফলো করেছে। শুধু তাই নয়, দলের স্টার ব্যাটসম্যান সূর্যকুমার যাদব ক্যাপ্টেন থেকে রোহিতকে হটানোর পর হৃদয় ভেঙে যাওয়ার একটি ইমোজি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। রোহিতের বদলে হার্দিক পান্ডিয়াকে দলের নেতৃত্বের ভার দেওয়া হয়েছে, যেখানে টিম ইন্ডিয়াকে এশিয়া কাপ ও বিশ্বকাপে অসাধারণভাবে নেতৃত্ব দেয়া রোহিতকে নেতৃত্বচ্যুত হতে হলো।
ভারতীয় মহিলা ক্রিকেট দলের ঐতিহাসিক জয়, ২৫ বছরের রেকর্ড ভাঙে ভারতের মেয়েরা। ১৯৯৮ সালে কলম্বোয় পাকিস্তান নারী দলকে ৩০৯ রানে হারিয়েছিল শ্রীলঙ্কা নারী দল। এতদিন পর্যন্ত সেটিই ছিল মেয়েদের টেস্ট ক্রিকেটে রানের ব্যবধানে সবচেয়ে বড় জয়। ২৫ বছর অক্ষত থাকার পর অবশেষে ভাঙল সেই রেকর্ড। ঘরের মাঠে ইংল্যান্ডকে ৩৪৭ রানের বিশাল ব্যবধানে হারিয়ে নারীদের ক্রিকেটে সবচেয়ে বড় জয়টি পেয়েছেন ভারতের মেয়েরা। নাবি মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টে দীপ্তি শর্মার দুর্দান্ত বোলিংয়ে ঐতিহাসিক এই জয় পায় ভারত। ঘরের মাঠে ইংরেজদের বিপক্ষে ৬ টেস্ট খেলে এই প্রথম জয় পেলেন ভারতের মেয়েরা। টস জিতে আগে ব্যাট করতে নেমে ৪ অর্ধশতকে প্রথম ইনিংসে ভারত তোলে ৪২৮ রান। জবাবে দীপ্তির দুর্দান্ত বোলিংয়ে ১৩৬ রানে গুটিয়ে যায় ইংল্যান্ড। ৫.৩ ওভারে মাত্র ৭ রান দিয়ে ৫ উইকেট নেন দীপ্তি। দ্বিতীয় ইনিংসে ভারত ৬ উইকেটে ১৮৬ রানে ইনিংস ঘোষণা করলে ইংল্যান্ডের লক্ষ্য দাঁড়ায় ৪৭৯ রান। তাড়া করতে নেমে ফের দীপ্তির তোপের মুখে পড়েন ইংলিশ ব্যাটাররা। সঙ্গে জ্বলে ওঠেন পূজা বস্ত্রকারও। ৩২ রান দিয়ে এবার ৪ উইকেট নেন দীপ্তি, পূজা নেন ৩ উইকেট। এবার ১৩১ রানে গুটিয়ে যায় ইংল্যান্ড। মূলত দীপ্তির দুর্দান্ত বোলিংয়েই দুই ইনিংস মিলিয়ে ইংল্যান্ডের ইনিংস টেকে মাত্র ৩৭৮ বল। মেয়েদের টেস্টে এর চেয়ে কম বল খেলে আর কোনো দল দুবার অল আউট হয়নি। ভারতের ঐতিহাসিক জয়ে দারুণ পারফর্ম করে ম্যাচ সেরা হওয়া দীপ্তি ম্যাচ শেষে বলেছেন, খুব ভালো লাগছে, কারণ এই টেস্ট শুরু হওয়ার অপেক্ষায় ছিলাম। খুবই গর্ববোধ হচ্ছে। আমরা নিজেদের পরিকল্পনা অনুযায়ী বল করেছি। প্রথম দিন আমরা ধৈর্য ধরে ব্যাট করতে চেয়েছি, চেষ্টা ছিল জুটি গড়ার। নিজের ম্যাচ জেতানো বোলিং নিয়ে দীপ্তি বলেছেন, উইকেট থেকে প্রচুর সাহায্য পেয়েছি এবং নিজের ওপর বিশ্বাস রেখেছি। হারমনপ্রীত কৌর বলেছিল, নিজের জায়গায় বল করে যাও, উইকেট তোমাকে সাহায্য করবে। আমরা পরবর্তী ম্যাচগুলোতেও এই পারফরমেন্স ধরে রাখতে চাই। স্মরণীয় জয়ের পর ভারত অধিনায়ক হারমানপ্রীত বলেছেন, দারুণ অনুভূতি হচ্ছে। এটা প্রমাণ করে যে আমরা কিভাবে ম্যাচ জিততে পারি। সবকিছু পরিকল্পনা মতো হয়েছে এবং দলের প্রত্যেককে এ কৃতিত্ব দিতে হবে।